নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো এই যে কলা দিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম। তো কালকে হচ্ছে তোমাদের দাদাভাই এটা নিয়ে আসে জমি থেকে আমাদের। তো ওখানে তো উপরের যে ছড়িটা আছে ওটা পাখি খেয়ে ফেলছে, বাড়িতে আনে রাখছে, তবুও ওই যে পাখিগুলো আসছে। আর আমি ক্যামেরাটা সেট করে রাখছিলাম পাখিগুলো দেখাবো বলে। তো দেখো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। এই যে খাচ্ছে দেখো, উপরে অলরেডি উপরেরটা খেয়ে ফেলছে, আর আমার আওয়াজ পেলে ওরা চলে যাবে আবার। বারবার করে যাচ্ছে, বারবার করে আসছে, ভয়ে করছে না। সকাল থেকে আর ভিডিও করা হয়নি। তো দেখো তোমাদের দাদা ভাই হচ্ছে ছিলকা নিয়ে বাড়ি আসলো। তো তোমাদেরকে তো একটুখানি দেখিয়েছি, পোলট্রির বাসনপত্রগুলো আমরা দুজনে ঘষলাম। কালকে আমাদের মুরগি আসবে, তো সেই জন্য এই যে ঘষা ওগুলো শুকিয়েছে, এখন ঢুকাবো। আর যে তোমাদের দাদাভাই এখন বস্তাগুলো নিয়ে যাচ্ছে ফার্মে, এখন এই যে ছিলকাগুলো এগুলো পাতে দিবে, পাতানগুলা, এগুলোর উপর আবার পেপার দিবে। তো সন্ধ্যা হয়ে না, এখানে অন্ধকার করছে, কিন্তু বিকেলবেলা এখন সন্ধ্যা। আজকে অনেক রাত পর্যন্ত কাজ হবে আমাদের ফার্মে, কালকে মানে মুরগি ঢুকবে সেই জন্য। শুভ সন্ধ্যা বন্ধুরা। এই যে তোমাদের দাদাভাই নতুন মানে বাল্বগুলো নিয়ে আসছে, সব কিছু নতুন। এই যে অনেকগুলো নিয়ে আসছে এখানে, তো এগুলো দিচ্ছে এখন, চালু করছে। কোনোটা যদি খারাপ থাকে তো ঘরটা আজকে সারা রাত গরম হবে, তারপর কালকে হিট হবে। কালকে আসবে দুপুরবেলা বাচ্চা, এখন তো সকালবেলায় দুপুর হয়ে যাচ্ছে, বোঝাই যায় না। নতুন করে সংসার পাতানো হচ্ছে। ওরে বাপ,
বেশি বেশি ওই বাতে।
আর কয়টা আছে? হ্যাঁ
তারগুলো ঢোকানো
ঝোঁকাই নাই তো। আজকে যা গরম হবে না এই ঘরটাতে। আর এখন একটু ঠান্ডাটা কমছে একটু। ও কি হলো গো? ওই যে শব্দ হলো পাটাম করে।
ওই বাতিটা ওই জায়গাতে ফায়ারিং হয়।
আমাকে খুব ভয় লাগে, খুব ভয় লাগে। একবার দুর্ঘটনা ঘটছিল আমাদের গ্রামে, খুব ভয় লাগে।
আজকে সব নতুন করে নতুন করে সংসার পাচ্ছি। আমাদের পুরানা সংসারটাকে নজর লাগছে না গো, পুরানা সংসারটাকে আমাদের নজর লাগছে, সেজন্য নতুন করে সংসার পাচ্ছি। এখানেই এখানেই এখন বাচ্চা ঢুকবে, এখানেই থাকবো, এখানেই খাবো, এখানেই সব কিছু। এই যে এখানে পেপার নিয়ে আসছে, পেপারগুলো বিছাবে, পেপার নিয়ে আসে এখানে, পেপারগুলো এখন পাতবে, এখানে বিছনা করবে, বিছনা। তো বন্ধুরা এই যে আমি এখন বাসনপত্রগুলো সাজা গুছাচ্ছি, আমাদের এগুলো এখন বাসনপত্র, এখন এগুলোকে সেট করতে হবে। দেখো আমি কেমন করে সেট করি,
হুম।
পারি না এতদিন থেকে, তাহলে কে যে করে দেয় মনে হচ্ছে ম্যাচিং খায় না, লাঠিগুলো আলাদা আলাদা হচ্ছে। এই যে একটা নাও, একটা নেও, হচ্ছে। হ্যাঁ আর একটা করি, দাঁড়াও। আজকে যে কত রাত হবে কাজ করতে, মাথা এমনি তো আমার কোনোদিন ঘুম হয় না, একদিনও ঘুম হয় না, একদিনও ঘুম হয় না। ঘুমের ট্যাবলেট খাই শুভ আজকে। ও এটা লাগে না কেন? টেনশনে টেনশনে আমার মাথাটা গেছে, একটুকু ঘুমে না, আমি মনে হয় পাগলি হয়ে যাব। আমার সংসারের নজর লাগছে, আমার নিজের উপর নজর লাগছে। কার নজর লাগছে তোমার? রান্না করেছি সকালে এক তরকারি ভাত, ওই ভাতগুলাই আছে। তোমাদের দাদা ভাই তো ছিলকা আনতে গিয়েছিল খাওয়া দাওয়া করে, আর আমি আর খাইনি। এখন ভাতগুলো মনে হয় বিরিয়ানি করে খাবো। ডিম নিয়ে আসছে তোমাদের দাদাভাই, ও আবার পেপারগুলো বিছাবে।
না খাই না খাই গ্যাস ভুলে যাচ্ছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। তো তো বন্ধুরা দেখো আমি কতগুলা রেডি করে ফেলছি। এই যে মাঝখানে আমি, আর এইদিকে তোমাদের দাদাভাই আবার পেপারগুলো দুইটা ঘর বিছিয়ে দিচ্ছে। কি সুন্দর লাগছে না? সে সুন্দর লাগে। যখন ছোট বাচ্চা আসে তখন খুব সুন্দর লাগে, আর যখন বড় হয়ে যায় সবাই আমাদের দিকে মানে নাক বন্ধ করে বাড়ি যায়। আমাদের এখানে আসলেই নাকগুলো বন্ধ করে চলে যাবে। ছি ওয়াক থু ছি ওয়াক থু ছি। আজকে মনে হয় এখানেই শুই, কত সুন্দর লাগছে সত্যি। যখন মানে ছোট বাচ্চাগুলো আসে তখন খুব সুন্দর লাগে। কালকে তো গ্যাস ভুটার আসবে, এখানে গ্যাসের মানে হিট দেওয়া হবে, তারপরে যে ফিটারগুলো সবগুলাই সাজানো হবে, তোমাদেরকে দেখাবো অবশ্যই। খুব সুন্দর লাগে যখন ছোট ছোট বাচ্চাদের মানে ঘরগুলো সাজানো হয় না, খুব সুন্দর লাগে। আর যখন বড় হয় বাচ্চাগুলো, বাবা রে বাবা, আমাদের রাস্তার এই দিক দিয়ে যেগুলো লোক যায় সবাই খালি ওয়াকথু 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 করতে করতে যাবে, মনে হয় ওরা পোলট্রি খায় না। আমরা মনে হয় মানুষগুলাই ঘেন্না পড়া নাকি। এখানে আসলেই আমাকে নিজেকে কেমন যেন লাগে একটা। কি করবো, আমাদের গন্ধরের ব্যবসা, ঘেন্নার ব্যবসা ধরে খুব সুন্দর লাগছে। আমাদের বাড়িতে কেউ আসলেই খালি গন্ধ গন্ধ, কেমন করে থাকো তোমরা, কেমন করে থাকো। এখানে আসলেই ঘেন্না হয়, এখানে আসলেই ঘেন্না হয়।
আমার ঘেন্না লাগে না, আমি ফার্মেই শুতে পারবো, ফার্মেই খেতে পারবো, সব কিছু করতে পারবো, আমার ঘেন্না লাগে না। আমার টাকা আসলেই হলো, ও তো আমার ঘেন্না ফেন্না নেই। মাথা দশ টাকা দিয়ে কেউ চালাবে না, আর ও তো রাগ উঠে যায় আমার সবসময় ঘটনাগুলো, মনে হয় পোলট্রি খায় না, চিকেন ছাড়া কেউ চলতে পারে না, সব সময় খালি চিকেন চিকেন চিকেন। আর আমরা যদি চিকেনগুলোকে মানুষ না করি তো কি করে খাবে? মটন খেতে পারছো? মটনের যে দাম, রাগ উঠে যায়, রাগ ধরে যায়। কালকে থেকে নাকগুলো বন্ধ করে যাবে রাস্তা দিয়ে। দাও সরো, একটু সরো, দেখা যায় না। শেষ, কমপ্লিট। আর আর একটুখানি বাকি আছে। দেখি তো, দেখি তো, দেখি দেখি ওটাকে দেখি, ওই যে ছবিটা পুরো কি সুন্দর, ওয়াও।
তিনটা।
ও পরপর, এই যে এক ছবি পরপর,
Wow.
Wow, নেকলেসগুলো খুব সুন্দর।
Wow.
আমার তো নেকলেস নাই। আর আমি বসে আছি এখানে। এখন ভাতগুলো গরম করব না বিরিয়ানি করব ভাবছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এগুলো হয়ে আবার গরুর জল বসাতে হবে, গরুর জল। হুম।